আসসালামু আলাইকুম, আমি ডাক্তার রাকিবুল ইসলাম। আজকে আমরা একটু কথা বলবো we care group সম্পর্কে। তো we care group সম্পর্কে যারা জানেন না তারা ওই যে ডেসক্রিপশনে we care গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেই সেখানে গিয়ে গ্রুপ থেকে ঘুরে আসতে পারেন। আর আমাদের গ্রুপটা খোলা হয়েছিল দুই হাজার আঠারো সালে, এখন দুই লাখের বেশি মেম্বার। তো এই গ্রুপটা খোলার উদ্দেশ্য সম্পর্কে আমি কিছু কথা বলতে চাই। আর শেষে প্রতি সপ্তাহে যে স্বাস্থ্য পরামর্শগুলো আসে বা যে পোস্টগুলো হয় সেগুলো নিয়ে আমরা কিছু কথাবার্তা বলব। তো এক নম্বরে আমরা জানি যে We Care গ্রুপটার খোলার উদ্দেশ্য কি। We Care group খোলার প্রথম উদ্দেশ্য কিন্তু স্বাস্থ্য পরামর্শ, যে এখানে কিন্তু কোনো চিকিৎসা দেওয়া হয় না, যে একটা ফেসবুক পোস্টের মারফতে চিকিৎসা দেওয়া কিন্তু ঠিক না, যায়ও না। তো এখানে কোনো চিকিৎসা দেওয়া হয় না, এখানে শুধু পরামর্শ দেওয়া হয়, ছোটখাটো পরামর্শ। আহ কি ধরনের পরামর্শ? যে আপনার এই অসুবিধা হইলো, এই অসুবিধার জন্য কোন স্পেশালিস্ট ডাক্তারের কাছে যাবেন, তো এইগুলা জানতে কিন্তু আপনাদের ওই থার্ড পার্টির হেল্প নেওয়া লাগে। তো থার্ড পার্টির হেল্প যেখানে নেবেন সেখানে ভাববেন যে আপনার কিন্তু মানে দালালির বাবদ কিছু খরচ পথে আপনার চলে যাবে। সহজ কথা হচ্ছে এটা, সব ক্ষেত্রেই না, তো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এটা যায়। তো এই থার্ড পার্টির হেল্প ছাড়াই আপনি এখানে জানতে পারবেন যে এই সমস্যার জন্য আমি কোন স্পেশালিস্ট ডাক্তার দেখাবো, আর আপনার এলাকায় এই স্পেশালিস্ট ডাক্তার আছে কিনা এটা জানার জন্য এখানে পোস্ট দিতে পারেন। এটা অ্যাপ্রুভ করা হয়, আহ শুভাকাঙ্ক্ষীরাই মানে ওই গ্রুপের মেম্বাররাই জানা যায় যে এই বিভাগে এই ডাক্তার আছে, তো এই ডাক্তার এখানে বসে। তো এটা সম্পূর্ণ কিন্তু নিজের দায়িত্বে আপনাকে নিতে হবে। এখানে যেখানে আর্থিক লেনদেন থাকবে সেখানে সাবধানতা অবলম্বন করবেন। আর এখানে যেহেতু প্রথমে বললাম এখানে কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় না, তবে এখানে কিছু স্পেশালিস্ট ডাক্তার আছে, আপনি চাইলে আপনাদের ভালো লাগে তাহলে তাদের কাছ থেকে টেলিমেডিসিন চিকিৎসা নিতে পারেন, এটা নিজের দায়িত্বে। এটা একটা কথা। আপনারা যারা We Care গ্রুপে পোস্ট করছেন তাদের উপকার হবে এই ভিডিওটা দেখে। চলেন আমরা একটু পোস্টগুলা একটু দেখি। এই যে তুষার, তুষার নামে একজন ফেসবুকে পোস্ট করছে যে এইচ পাইলোরির জন্য কোন টেস্ট করলে ভালো হয়, সাভার বা ঢাকার কোন হাসপাতালে করলে ভালো হবে, খরচ কেমন? এইচ পাইলোরির জন্য তো দুই তিনটা টেস্ট আছে, এখন ডাক্তার আপনাকে কোনটা পরীক্ষা করতে দিয়েছে এইটা বললে ভালো হয়। তো যাই হোক, ওই যে ইউরিয়া ব্রেথ টেস্ট, তারপর স্টুল অ্যান্টিজেন, এন্ডোস্কোপি মারফতেও বায়োপসি নিয়েও এটা করা যায়। তো এইগুলো পরীক্ষা আসলে হাসপাতাল অনুসারে ভ্যারি করে। যেমন আপনি ইউরিয়া ব্রেথ টেস্ট করলে হাসপাতাল অনুসারে দুই থেকে দুই হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে করা যায়। আবার যদি এন্ডোস্কোপি করেন, বায়োপসি করেন, সেক্ষেত্রে কিন্তু পাঁচ হাজার থেকে পনেরো হাজারের মধ্যে এটা ভ্যারি করে। তো এইটাই তার পরামর্শ। শাহাদাত হোসেন, শাহাদাত হোসেন নামে একজন ভাই পোস্ট করছে যে কারেন্ট না থাকা অবস্থায় রান্নাঘরে প্রবেশের সময় ছোট একটা বিড়ালের ওপর পা পড়ে যায় এবং ওই বিড়াল নড়াচড়া করার ফলে বিড়ালের নখের ফুটায় রক্ত বের হয় এবং সাদা সাদা দাগ আছে, এজন্য করণীয় কি? তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা যে বিড়াল কুকুরের কামড়ে বা আঁচড়ে যদি ব্লাড বের হয়, বা এমনকি ব্লাড বের যদি নাও হয়, যদি একটা আঁচড় দেয় এবং সেখান থেকে যদি রসও বের হয়, সেক্ষেত্রে কিন্তু ভ্যাকসিন নিতে হবে।
কারণ আপনারা জানেন যে এই বিড়াল কুকুরের মারফতে কিন্তু রেবিসটা ছড়ায়। তো রেবিস আক্রান্ত বাই চান্স যদি হয়ে যান, তো রেবিস আক্রান্ত কোনো চিকিৎসা এখন পর্যন্ত আবিষ্কার হয়নি। মানে আক্রান্ত হলে বা এই ভাইরাস যদি ইনফেক্টেড করে আপনার বডিতে, আপনি মারা যাবেন মোটামুটি শিওর। তো আপনি রিস্ক কেন নেবেন পঁচিশশো টাকার জন্য? জানেন যে পাঁচটা ভ্যাকসিন দেওয়া লাগে, পাঁচটা ভ্যাকসিনে পাঁচশো করে দাম, পাঁচটা পাঁচটা পঁচিশশো টাকা। এটা আপনি যে কোনো নিকটস্থ জেনারেল ফিজিশিয়ান বা এমবিবিএস ডাক্তাররা কিন্তু এই চিকিৎসা দিতে পারে, আর ফার্মেসির বড় দোকানে আপনার এই রেবিসের ভ্যাকসিন পাবেন। তাহলে পরামর্শ কি, এই নিয়ে কিন্তু বহুত পোস্ট দেখা যায় যে আঁচড় দিছে রক্ত বের হয় নাই, বা একটু রক্ত বের হয়েছে, পোষা বিড়াল বা পোষা কুকুর ভ্যাকসিন নিতে হবে হবে কিনা। তো এটার উত্তর অবশ্যই ভ্যাকসিন নিতে হবে। তবে বিড়াল বা কুকুরে যদি রেবিসের ভ্যাকসিন দেওয়া থাকে সেক্ষেত্রে অন্য বিষয়। আচ্ছা, আব্দুল বারি নামে ভাই একজন পোস্ট করছে, আসসালামু আলাইকুম, আমি বিগত কয়েকদিন ধরে ডান চোখে এবং তার আশেপাশে মাথা কপালের ডান অংশ জুড়ে ব্যথা অনুভব করছি, এজন্য গ্রাম্য ডাক্তারের পরামর্শ নেই। উনি আমাকে ফ্লেক্সি সিনারিল প্লাস ওষুধ খাওয়ার পরামর্শ দিলেন, দুই তিন ঘন্টা ভালো থাকে, আবার সমস্যা শুরু হয়। নোট, কিছুদিন আগে আমার পক্স উঠেছিল, সেরে যাওয়ার পাঁচ থেকে সাত দিন পর এই সমস্যা শুরু হচ্ছে। যাই হোক, আপনার মাথা ব্যথার কপাল বা মাথা ব্যথার কারণটাকে বের করতে হবে। আপনি এক্ষেত্রে পরামর্শ হচ্ছে আপনার বাসা কোথায় ওখানে খোঁজ নেন যে জেনারেল ফিজিশিয়ান কে বসে। যদি এমবিবিএস, সিম্পল এমবিবিএস ডাক্তারের কাছে যাওয়ার কিন্তু অনেক সুবিধা আছে। এরা আপনাকে রিসিভ করার পরে আপনারা ভালোভাবে কথা শুনবে, আপনার হিস্ট্রি নিবে, এক্সামিনেশন করবে, এরপরে কিন্তু আপনাকে চিকিৎসা দিবে। আর আপনি অনেক কথাবার্তা শেয়ার করতে পারবেন, তারও অনেক কথাবার্তা শুনতে পারবেন। এজন্য আগে জেনারেল ফিজিশিয়ান বা আশেপাশে খোঁজ নেন যে এমবিবিএস ডাক্তার কে আছে, তারে দেখান। এরপরে তার পরামর্শ অনুসারে আপনাকে যদি ভালো না হয় আপনি অন্য ডাক্তার দেখাইতে পারেন। আচ্ছা, এর পরের প্রশ্নে আসি যে আফরোজা আফি, উনি বলছেন আসসালামু আলাইকুম, রমজানের শেষের দিকে হঠাৎ করে বুক চাপা দেওয়া দেয় আর শুকনা ঢেকুর ওঠা শুরু করে। ভাবলাম রোজা রাখার জন্য হয়তো বা গ্যাস বেড়ে গেছে। আমি গ্যাসের জন্য গ্যাভিসল সিরাপ খাই, এটাতে ভালো কাজ করে। রোজা ভেঙে গ্যাভিসল সিরাপ, সার্জেল, আদার রস এগুলো খাওয়া শুরু করলাম। যাই হোক, উনি শেষের দিকে বলছে যে বুকের মধ্যে ধুক ধুক শব্দ হয়, একটু স্থির থাকতে পারে না, খুব যন্ত্রণা লাগে, দুপুর অব্দি হয়, হার্টবিট বেড়ে যায়, প্রেশার একশো দশ থাকে না, হার্টবিট একশো দশ থাকে, নর্মালি হাঁপাই যায়। আচ্ছা যাই হোক, বুকের ভিতরে ব্যথা, বুকের ব্যথা নিয়ে কিন্তু আন্দাজে চিকিৎসা করার সুযোগ নেই। কারণ বুকে ব্যথা গ্যাসের সমস্যা মনে করে আপনি ওষুধ খাচ্ছেন, দেখা যাচ্ছে আপনার হার্টের প্রবলেম বা অন্য কোনো অসুবিধা। আপনি ওয়েট করবেন কি জন্য? অন্তত একটা ডাক্তারের কাছে যান, রেজিস্টার ডাক্তার, এমবিবিএস ডাক্তাররা কিন্তু প্রাথমিক ভাবে হার্টের সমস্যা হলে এগুলো দেখতে পারে। এরপরে যদি আপনার উনি আপনাকে রেফার করে আপনার কার্ডিওলজিস্ট দেখান, দুই তিনটা পরীক্ষা করেন যে হার্টের সমস্যা আছে কিনা দেখেন। হার্টের অসুখ নিয়ে বা বুকে ব্যথা নিয়ে বসে থাকা যাবে না, এটা হচ্ছে এক নম্বর কথা।
আচ্ছা, আয়েশা সিদ্দিকা সারা উনি বলছেন যে আসসালামু আলাইকুম, বাবুর বয়স দেড় মাস, এখন কি আমি কৃমির ওষুধ খেতে পারবো? আচ্ছা, কৃমির ওষুধ কৃমির ওষুধ আমরা কি করতাম এমবিবিএস লাইফে আমাদের গাইনির ম্যাডামরা বলতো আর কি, কৃমির ওষুধ নিজের পরামর্শে খাবেন না, আগে দেখান যে আপনার আসলে কৃমির ওষুধ দরকার কিনা। যদি দরকার হয় তাহলে আপনি পরামর্শে গাইনি ডাক্তারের পরামর্শে খেতে পারেন, তবে না খাওয়াই ভালো। কারণ কোনো কোনো গবেষণা দেখা গেছে যে মায়ের বুকের দুধের সাথে ওই কৃমির ওষুধের ইনগ্রেডিয়েন্ট কিন্তু পাস করে, তো আপনি দরকার না থাকলে কেন খাবেন? যাই হোক, পরে পোস্টে আসি। সাকিব মিয়া, সাকিব মিয়া বলছে সমস্যা কি অন্ডকোষের ডান পাশে শিরায় কয়েকটা ডান পাশে শিরা কয়েকটা লেগে লেগে গেছে, ধরলে ফিল করা যায়। ডাক্তার বললো আরো এক মাস ওষুধ কন্টিনিউ করেন, সার্জারির প্রসঙ্গে অনুৎসাহিত করলো, এতে উপকার পাচ্ছি না, দুশ্চিন্তা বাড়ছে, এখন কি করতে পারি? আচ্ছা, আপনার ডাক্তারের কাছে দেখাইছেন, ডাক্তার বলছে যে টেনশনের কিছু নাই, আপনি অপেক্ষা করেন, এটা নিয়ে আপনার দুশ্চিন্তা কি? দুশ্চিন্তার কিছু নাই, আপনি আবার ডাক্তারের কাছে যান, তারপরে যদি আপনি স্যাটিসফাইড না হন আপনার ডাক্তার চেঞ্জ করেন। এগুলো কিন্তু জেনারেল সার্জন বা জেনারেল সার্জনরাই এগুলো বেশি ডিল করে। তবে ওই ইউটিউবের ভিডিও দেখে ঘাটাঘাটি করে জয়নাল আবেদিনের কাছে এই ধরনের পরামর্শ নিতে যাবেন না। জয়নাল আবেদিন এর কাছে এই ধরনের পরামর্শ নিতে গেলে দেখবেন বীর্য ঘন করার ওষুধ দিয়ে দিছে, তখন কিন্তু আরেকটা বিপদ। আর নাম পড়া যাচ্ছে না, আরবি দিয়ে লেখা। উনি বলছে ইমার্জেন্সি পোস্ট, আমার আম্মুর ছয় মাস আগে বুকে অনেক ব্যথা হওয়ার কারণে মুগদা হসপিটালে অ্যাডমিট করাইছিলাম, ওইদিকে ইকো ইসিজি আরো কিছু টেস্ট দেয়। আচ্ছা, উনি আসলে বলতে গেছে যে এনজিওগ্রাম করাতে গেলে অবশ্যই কি রিং পরাইতেই হবে? রিং পরাতে অনেক টাকা, এই মুহূর্তে আমার টাকা পয়সার ব্যবস্থা নেই। আচ্ছা, এখন ঘটনা হচ্ছে এনজিওগ্রাম কেন করান? আপনি এনজিওগ্রাম করাবেন হচ্ছে হার্টের হার্ট অ্যাটাক বা হার্টের সমস্যার কারণে ব্লক ধরা পড়ছে কিনা এটা দেখার জন্য। তো ডাক্তাররা এটা যারা এনজিওগ্রাম করে আগে বলে রাখে যে এনজিওগ্রাম করে, ডাক্তাররা যারা এনজিওগ্রাম করে এরা আগে বলে রাখে যে রিং পরানো লাগতে পারে, প্রস্তুতি রাখেন। কারণ আপনার যদি টাকা পয়সার সমস্যা থাকে আপনি রিং পরাবেন না, এনজিওগ্রাম করালেই যে রিং পরা লাগবে এরকম কোনো কথা নাই। আচ্ছা, হৃদয় খলিফা উনি বলছে মুখের ব্রণের জন্য খুব চিন্তায় আছি, হালকা ধুলো বালু রোদের মধ্যে গেলে ব্রণ ওঠে, ফোনা ক্রিম ইউজ করছি, স্থায়ীভাবে ব্রণ যাতে না ওঠে কি করতে পারি, এর জন্য কোনো ওষুধ আছে কিনা? আচ্ছা, স্থায়ীভাবে ব্রণ যেন না ওঠে এমন কোনো ওষুধ দিবে আপনার ব্রণ ভালো হয়ে যাবে এরকম না। এটা ব্রণ অনেকটা অনেক কিছু ফ্যাক্টরের উপর নির্ভর করে। আপনি ওই স্কিন স্পেশালিস্টের সাথে কথা বলতে পারেন। আপনার যদি অনলাইনে চিকিৎসা দরকার হয় আমার সাথে ইনবক্স করেন, আমি আপনাকে ভালো স্কিন স্পেশালিস্টের লোকেশন বলতে পারবো বা আপনাকে লিঙ্ক দিয়ে দিতে পারবো। আয়েশা সিদ্দিকা সারা উনি বলছে বায়ুর আচ্ছা বাবুর বয়স দেড় মাস, দুই দিন পায়খানা করেন, এখন কি করণীয়? আচ্ছা আচ্ছা, যে সকল বাচ্চা মায়ের বুকে দুধ খায় তাদের ক্ষেত্রে কিন্তু তিন থেকে সাত দিন যদি পায়খানা নাও করে ভয়ের কিছু নাই। তবে ফর্মুলা মিল্ক খাওয়াইলে এক দুই দিনের মধ্যে পায়খানা করা উচিত। এরপরে অসুবিধা হলে অবশ্যই ডাক্তার দেখাবেন। তাহলে কি মায়ের বুকে দুধ খাইলে তিন থেকে সাত দিন পর্যন্ত পায়খানা না করলে অসুবিধা নেই। তবে অবশ্যই পেট শক্ত হয়ে গেছে, পেট ফুলে গেছে, পায়খানা করতে অসুবিধা হয়, আবার রক্ত আসে, এ ধরনের সমস্যা হলে কিন্তু স্কিন স্পেশালিস্টের শিশুর ডাক্তারের সাথে কিন্তু দেখাবেন অবশ্যই। বাচ্চার ব্যাপারে কিন্তু অবহেলা করা ঠিক হবে না। আচ্ছা, আরেকটা পোস্ট লিখছে এমডি আশরাফুল ইসলাম, আসসালামু আলাইকুম, আমার বয়স বাইশ, আমি এবার এসএসসি পরীক্ষা দিব। আমি আগে ভালো ছিলাম, হঠাৎ করে আমার শরীর খারাপ হয়, তারপর ডাক্তার দেখাই, ওষুধ দেয়, কাজ হয় না। তারপর শুরু হয় ঘন ঘন প্রস্রাব, প্রস্রাব ক্লিয়ার হয় না, আবার ডাক্তার দেখায়, রিপোর্ট করে, সব রিপোর্ট করানোর পরে কিছু ধরা পড়ে না। মানে অনেকগুলো পোস্ট টেস্টের নাম লিখছে, এগুলো সব করানো হয়েছে। আর অনলাইনে চিকিৎসা নিতে গেলে টাকা চাই, ভিজিট চাই। ভাই ভিজিট চাই আপনার কাছে না পোষালে আপনি দেখাবেন না, এটা হচ্ছে এক নম্বর কথা। কারণ সেটা দুর্নীতি করতেছেন। আপনার ফিক্সড ভিজিট আছে, আপনি চাইলে দেখাবেন, না হলে দেখাবেন না। পরীক্ষা নিরীক্ষা, পরীক্ষার সময় আসলে একটু প্রস্রাব পায়খানা বেড়ে যায়, সেটা স্বাভাবিক। সারাদিন বসে থেকে পড়ালেখা করতেছেন, প্রস্রাব কিন্তু বেড়ে যেতে পারে। আর যেহেতু কোনো রোগ ধরা পড়ে নাই, তাহলে আর টেনশনের কাজ কারণ কি? প্রস্রাব বেড়ে যায় বলতে আপনি দিনে কয়বার হয় এগুলো বলেন নাই, তো প্রস্রাব কিন্তু পরীক্ষা আসলে বেড়ে যায় নর্মালি। তো এই হচ্ছে ঘটনা। আপনি আবার ডাক্তারের কাছে যাবেন যদি অসুবিধা খুবই বেশি ধরনের হয়। তাহলে প্রস্রাবের সমস্যা টমস্যা নিয়ে যে আগে বললাম, জয়নাল আবেদিনের কাছে কিন্তু যাওয়া যাবে না, গেলে কিন্তু আপনার বীর্য ঘন করার ওষুধ দিয়ে দিবে, পরে আরেকটা বিপদ সামনে পরীক্ষা। মুহিদ হাসান, মুহিদ হাসান বলছে যে আমি মুহিদ, বয়স ছাব্বিশ, এক মাস ধরে মাঝে মাঝে নাভির চারপাশে হালকা সুচ ফোটার মতো ব্যথা করে, আর দুই মাস আগে গুটি গুটি মল বের হতো, এখন এটা ঠিক হয়ে গেছে। কিন্তু উপরে দুটো সমস্যা, নাভির সুই ফোটা আর মল বের হয়ে যায়, এই দুইটা সমস্যা বিদ্যমান। ওজন কিছুটা কমে গেছে, যাই হোক, আপনার মনে হচ্ছে কথা শুনে যেটা ফিস্টুলা, এটা নিয়ে আপনি বসে থাকেন না, জেনারেল সার্জারির কাছে যান। জেনারেল সার্জারি ডাক্তার আপনি আশেপাশে খোঁজ করেন, আপনি নিজে খোঁজ নিয়ে নিজে যাবেন। মনে রাখবেন যে আপনার ফার্মেসি পাশে ফার্মেসি দোকান বা থার্ড পার্টি কারোর সাথে আপনি এবারে পরামর্শ নেবেন যে কার কাছে যাওয়া যায়, পরিচিত আছে কিনা, সব খোঁজ খবর নিয়ে আপনি নিজে যাবেন, নিজে গিয়ে ওই হসপিটালের রিসেপশনে কথা বলবেন, আপনার টাকা পয়সা কিন্তু অনেক বেঁচে যাবে। তাহলে এটা কি ফিস্টুলা হতে পারে? আচ্ছা যাই হোক, জোবাইর হোসেন নামে একজন পোস্ট করছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি একটি বিষয়ে পরামর্শ চাচ্ছিলাম, সেটি হলো আমার মাথায় প্রচন্ড খুশকি, জানি না এটা কি ধরনের চর্মরোগ, আমার মাথাটা তেমন চুলকায় না, কিন্তু যদি এমন অবস্থায় দুই থেকে তিন দিন গোসল না করি তাহলে প্রচন্ড চুলকায়। শ্যাম্পু দিয়ে গোসল করলেও দুই থেকে তিন দিন কোনো চুলকায় না, কিন্তু আমি যখন চিরুনি দিই তখন প্রচন্ড খুশকির মতো বের হয়।
নামি দামি অনেক শ্যাম্পু ব্যবহার করেছি, কোনো উন্নতি হয় নাই। আচ্ছা যাই হোক, এটার জন্য আপনাকে আগে একটু রোগটা ডায়াগনোসিস করতে হবে, আপনার কি রোগ, এরপরে এই অনুসারে চিকিৎসা দিবেন। তো এই জন্য আপনি কি ওই যে বললাম স্পেশালিস্ট, স্কিন স্পেশালিস্ট একটু দেখান, অথবা এমবিবিএস ডাক্তারের কাছেও আপনি পরামর্শ নিতে পারেন। আগে জিজ্ঞেস করবেন যে আমার রোগটার নাম কি, তারপর সেই অনুসারে সে আপনাকে চিকিৎসা দিবে। তো এটা আরেকটা কথা আপনাকে এটা বলে রাখি যে কোনো ডাক্তারের কাছে গেলে আপনাকে অবশ্যই আপনার কি রোগ এটা জানতে চাইবেন, স্যার আমার রোগের নাম কি। সে স্পেসিফিক একটা না বলতে পারলেও অন্তত দুই তিনটা ডায়াগনোসিস করবে, ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস, যে এটা এটা হতে পারে। আর যদি না বলে তাহলে তার কাছে যাবেন না, এটা হচ্ছে সহজ কথা। কারণ আপনার যদি সে বুঝাই না দিতে পারে আপনি যাবেন কি জন্য, আপনার পাশে অন্য কোনো ডাক্তারের কাছে যাবেন, দেখবেন আপনার সেই কাউন্সিলিং করবে, আপনার বুঝাই দিবে এই রোগের পরবর্তীতে কি কি ধাপ হইতে পারে, কি ধরনের চিকিৎসা দিল। আপনি টাকা দিয়ে ডাক্তার দেখাবেন, আপনি সার্ভিস ফুলফিল নেবেন না, ফুলফিল নেওয়া উচিত। আচ্ছা, সাইদুল ইসলাম উনি একটা পোস্ট করছে যে এটা খেলে কি মুখ ও গলার ঘা ভালো হয়, যে ক্যাভিট সি প্লাস, আচ্ছা আপনি ভিটামিন সি একটা ওষুধের ছবি এখানে আপলোড করছে। গলা মুখের ঘা ভিটামিন সি এর একটা রোল আছে, খাইলে কিন্তু এটা খেলে যে ভালো হয়ে যাবে এরকম না। ভিটামিন সি খাবেন, ভিটামিন খেলে শরীরের জন্য ভালো, আর ভিটামিন সি ন্যাচারাল সোর্স থেকে নেবেন, ওষুধপত্র খাওয়া কি দরকার। ভিটামিন সি সমৃদ্ধ খাবার দাবার যারা আছে, লেবু, মালটা, পেয়ারা, আমড়া, আমলকি, এগুলো খাওয়া দাওয়া করবেন।